পৃথিবীর নানা পথে হাঁটতে হাঁটতে মাঝে মাঝে এমন কিছু জিনিস চোখে পড়ে, এমন কিছু জায়গায় আমি চলে যাই যেখানে যাওয়ার পর হচ্ছে যে আপনার বুক ফুটে বা বুক ফেটে কান্নাও আসে না আর কি, এইরকম দুঃখ লাগে। আমি এখন যেখানে দাঁড়ায় আছি এবং আমার পিছনে একটা ট্রেন গেল, আপনারা দেখলেন, এবং এই যে রেল লাইনটা কেমন, এটা হচ্ছে যে ওসনাব্রুক শহর থেকে একটু দূরে একটা রেল লাইন, যেটা কানেক্ট করছে প্রায় অন্যান্য বড় বড় শহর কিংবা অন্যান্য জার্মানির রাজ্যের সাথে আর কি। তো এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে রাস্তার পাশে, আমি দেখাবো আপনাদেরকে। ওখানে লেখা যে এই সেই কুখ্যাত রেল লাইন, যে রেল লাইন দিয়ে হাজার হাজার মানুষকে, বিশেষ করে ইহুদিদেরকে ট্রেন ভরে ভরে এদেরকে রেল লাইন দিয়ে নিয়ে যাওয়া যেতে হইতো ওইদিকে, যেখানে নিয়ে ওদেরকে গ্যাস চেম্বারে ঢুকায়া মেরে আগুনে পুড়ে ফেলা হইতো আর কি। আপনারা জানেন যে প্রায় 60 লক্ষ ইহুদিকে পুড়ে মারা হয়েছে এই জার্মানিতে সেই বিশ্বযুদ্ধের সময়ে। এর মাঝে এইটা ছিল যে one of the top road, যে রোড দিয়ে মূলত ট্রেন ভরে ভরে ওই দিকের যারা আপনার এই বলা যায় যে নর্থ ওয়েস্টের যে মানুষগুলো, তাদেরকে ভরে ভরে এদিকে নিয়ে যাওয়া যায়। তো অনেকে আবার পোল্যান্ডেও নিয়ে যাওয়া হইতো আর কি, পোল্যান্ডের সীমানায় যেখানে আপনার ক্যাম্পগুলো ছিল আর কি, সেগুলো তিনি ওদেরকে মেরে তারপর লাশগুলোকে পুড়ায় ফেলতো আর কি। তো এখন হচ্ছে যে পড়ন্ত বিকেলবেলা, আমি মূলত এই রেল লাইনটার পাশে দাঁড়ায় আছি। হয়তো দেখে আপনাদের মনে হচ্ছে যে একেবারে শান্ত পরিবেশ, এদিকে একটা ওয়াগন দাঁড়ায় আছে কেমন, আর এদিকে হচ্ছে যে আপনার পুরাতন কিছু রেলগাড়ি দাঁড়ায় আছে, এদিকে কাজ চলছে। দেখে মনে হবে যে একেবারে মানে সাদাসিধা আর কি, খুব একটা কিছু না। কিন্তু এই রেল লাইনটাই আপনার ইতিহাসের একটা বিখ্যাত জায়গা দখল করে আছে। যখনই কোনো মানুষ এখানের পাশে রাস্তাটা দিয়ে যায়, তারা সাথে সাথে ওই সাইনবোর্ডটা দেখে নেমে যায়। নেমে গিয়ে মূলত একটু উঁকি মারে যে কোন সে রাস্তা, কোন সে পথ, যে পথ দিয়ে মূলত ওই সময় এতগুলো মানুষকে ভরে ভরে নিয়ে যাওয়া যাওয়া হইতো এবং তাদেরকে মেরে ফেলে পুড়ায় ফেলা হইতো লাশগুলো একেবারে আর কি। তো দেখেন, এখন হয়তো পৃথিবী অনেকটা শান্ত, বিশ্বযুদ্ধ চলে গেছে, অনেক দেরি হয়েছে, কিন্তু তারপরেও হচ্ছে কি যে আপনার ওই স্মৃতিস্বরূপ বিশ্বযুদ্ধের নানা ভয়াবহতা কিংবা নানা রকমের যে কি বলা যায় চিহ্ন, সেইগুলো রয়ে গেছে। কখনো পাথরে, কখনো লোহায়, কখনো রাস্তার ধারে, কখনো কোনো বিল্ডিং, স্যাঁতসেঁতে জায়গা, জমি, যেখানেই যাই কোনো না কোনো একটা কিন্তু পাওয়া যায় ঘুরতে গেলে জার্মানিতে। আমি মাঝে মাঝে বিকেলবেলা এখানে এসে বসে থাকি, একটু সূর্যাস্তটা দেখি, এবং সেই মানুষগুলো খুব দেরিও নয়, রাইট, কত 1945-এর আগে ধরেন 41, 42, 43, সেই সময়টায় প্রায় 70 বছর ইন এ সেন্স বলা যায়, মানুষগুলোরে এদিক দিয়ে নিয়ে যাওয়া যাওয়া হইতো। কত মানুষ না জানি কাঁদতে কাঁদতে, কত মানুষ না জানি মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে, কত মা তার সন্তানকে হারাইছে, কত সন্তান তার পিতামাতাকে হারাইছে, কত ভাই তার বোনকে হারাইছে, কত বোন তার ভাইকে হারাইছে। এরকম কত বন্ধু, কত সমাজ, কত কিছু হারায়া মানুষগুলোরে ঠিক গরু ছাগলকে যেভাবে নেওয়া হয় আমাদের দেশে, এভাবে ভরে এদেরকে নিয়ে যাওয়া হইতো কোথায়? মেরে ফেলার জন্য, পুড়ায় ফেলার জন্য। এই নৃশংসতার জায়গা হচ্ছে এটা, যেটা আপনারা হয়তো এই মুহূর্তে শান্ত পরিবেশ দেখে বুঝবেন না, কিন্তু আসলে বুক ফেটে যায়। যারা ইতিহাসটা একটু জানেন যে কি ঘটছিল ওই সময়, সেই ইতিহাসটা জেনে আপনি যদি ঐতিহাসিক এই জায়গাটায় এসে দাঁড়ান এই রেল লাইনটার পিছনে, তখন আপনার বুক ফেটে কান্না আসবে। তখন আপনি মানে ফিল করতে পারবেন, কিন্তু অনুভূতি প্রকাশ করা খুব কঠিন হয়ে যায়। এই জন্যই আমার মনে হয় যে এইদিকে আপনার পথটা একটু খোলাই রাখছে বলা যায়। এবং আমি অনেক মানুষকেই দেখি যে এই যে পথটা এদিক দিয়ে ঢুকে অনেকে গাড়ি টাড়ি পার্ক করে এখানে এসে একটু দেখি যে ফটো তুলে বা একটু দাঁড়ায় থাকে আর কি। এটার কারণটা হচ্ছে যে ওখানকার যে সাইনবোর্ডটা, যে সাইনবোর্ডটাতে মূলত বলা আছে এবং একটা মনিউমেন্ট আছে এখানে, যে মানুষগুলো এদিক দিয়ে যাওয়া হইতো এবং মারা হইতো তাদের একটা মনুমেন্টও আছে এখানে। ও আরেকটা দ্বিতীয় বিষয় হলো যে শুধুমাত্র যাদেরকে মেরে ফেলতো তারাও না, ওদের আরেকটা পলিসি কি ছিল জানেন? যে এই বন্দিগুলোরে ধরে ধরে, তখন তো এত রেল লাইন ছিল না, এত উন্নতও ছিল না, শীত প্রচণ্ড, ঠান্ডা, তাই না? তো ওদেরকে ধরে ধরে কাজ করাইতো, বলো যে রেল লাইন বানাও, এদেরকে দিয়ে এই জোর করে রেল লাইন বানাইতো এবং এরপরে এদেরকেই এই রেল লাইনের ভিতর দিয়ে নিয়ে গিয়ে মেরে ফেলা হইতো। মানে কতটুকু ভয়ানক আর কি ব্যাপারটা, তাই না? তো আমি আপনাদেরকে এবার একটু মনুমেন্টটা দেখাই। রাস্তার পাশে এখানে একটা মনুমেন্ট দিয়ে রাখছে ওরা ওই মানুষগুলোকে স্মরণ করে, আর কিছু কথা লিখে রাখছে হচ্ছে একটা সাইনবোর্ডের মাঝে, যে আসলে মানুষগুলো কি একটা যন্ত্রণায় ছিল। এদিকে একটা রাস্তা আমার পিছনে, একদম বন জঙ্গল এরিয়া আর কি, খুব একটা লোকালয় নাই, মানুষ নাই, এদিকে চলে গেছে। আর এদিকে হচ্ছে যে আপনার একটা রোড, কেমন? এই রোডের পাশেই এই যে আমার পিছনে দেখতেছেন সাইনবোর্ডটা, এখানে লিখে রাখছে যে এই রেল লাইনটা, অর্থাৎ এই জায়গাটা হচ্ছে যে সেই কুখ্যাত জায়গা যেখানে মানুষগুলোকে নিয়ে যাওয়া হইতো, মারা হইতো। আর আমার পিছনের এইটা হচ্ছে যে সেই মনিউমেন্ট, এদেরকে স্মরণ করে এখানে আপনার এই রেলওয়ে স্লিপার যেটা লোহাগুলা, সেগুলা দিয়ে মূলত বানায় রাখছে এবং এখানে লিখে রাখছে যে তাদের স্মরণে যারা মূলত এখানে মানে যাদেরকে মারা হয়েছিল, যাদেরকে আপনার নিয়ে যাওয়া হতো আর কি। এখানে ওরা ডেটটা দিয়ে রাখছে 1944 থেকে 45, মানে এক বছর সময়কালীন মূলত শেষের দিকের যে নৃশংসতাটা এখানে খুব বেশি ছিল আর কি, সেইটার ফলে এটা করা। তো জাস্ট এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো একটা মেসেজ দেওয়া একরকম, যে এই জার্মানিতে যেহেতু বিশ্বযুদ্ধের সময় এটা একটা সেন্টার ছিল, এখানে হাঁটতে গেলে ঘুরতে গেলে এরকম নানা কিছু চোখে পড়ে যায়, ঐতিহাসিক খুব নির্মম মৃত্যু কিংবা বিভীষিকাময় অনেক কিছু, যেটা আসলেই খুব হৃদয় বিদারক এবং অনেক সময় আমি থমকে দাঁড়াই। সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই।